চলেন দেখি মজাদার এই বড়ইয়ের আচারটি ঝটপট তৈরি করে ফেলি। খেতেও বেশ মজাদার। বড়ইগুলো কিন্তু একেবারেই ভেঙে যাবে না, এরকম থাকবে। তো প্রথমে কিছু আমি শুকনো বড়ি নিয়েছি আর এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর পরিষ্কার পানিতে এভাবে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে এগুলো একটু নরম হয়ে আসে। চাইলে আপনারা এগুলোকে সিদ্ধ করতে পারেন হালকা লবণ দিয়ে, কিন্তু আমি এইভাবেই ভিজিয়ে রাখবো। সো এখন আমি চলে আসলাম মশলাগুলো রেডি করতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন এগুলোকে আলতোভাবে ভেজে নিব, তারপর এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি একটা পাতিল বসিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এক কাপ পরিমাণ সরিষার তেল এখানে দিতে পারেন, কম বেশি হতেই পারে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, একটা রসুন কুচি দিয়ে এগুলোকে কিছুক্ষণ হচ্ছে ভেজে নিব। এই যে এখানে আমি বড়ইগুলো এইভাবে হচ্ছে ঢেলে নিয়েছি একটা ঝাঁকিতে, যাতে করে অতিরিক্ত পানিগুলো ঝরে যায়। গরম তেলের মধ্যে এখন দিয়ে দিব আস্ত কিছুটা পাঁচফোড়ন, দিয়ে এগুলোকে আলতোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি ঢেলে দিচ্ছি বড়ইগুলো। এখন ভালোভাবে এগুলো মিশিয়ে নিব নেড়েচেড়ে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে নিচ্ছি বিট লবণ, যেটা কিনা আচারের স্বাদ আরও বাড়িয়ে দেয়। যেহেতু আমি বিট লবণ দিব তাই লবণের পরিমাণটা আমি কম দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রথমে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, তো আরও আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তা আমি কিন্তু কাঠির সাহায্যে একটু আচারগুলো থেতলিয়ে নিচ্ছি, যাতে করে হচ্ছে মশলাগুলো ভালোভাবে ঢোকে। আর আমি এখানে একটা জিনিস স্কিপ করেছি, প্রথমে তেলের মধ্যে আমার শুকনো মরিচ দেওয়ার কথা ছিল, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তাই এখন হচ্ছে আমি তিনটা শুকনো মরিচ এরকম মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি।
তো আমার আচার কিন্তু একদম রেডি বলা যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে যে আমি মশলাগুলো টেলে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার আচার রেডি। সো আমি এখন ভালোভাবে এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে চুলার আঁচে রেখে দিব। তো ফাইনালি আচার কিন্তু রেডি। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আমার আচার কিন্তু একেবারে ভেঙেও যায়নি, আবার একেবারে আস্তও না, এরকম একটা পর্যায়ে আমি রেখেছি। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। তা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বড়িগুলো ঠিক কীরকমভাবে রয়েছে, একেবারে ভেঙে গিয়েছে কিনা। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।